আসসালামু আলাইকুম। ইপিএস টপিক নতুন টেক্সটবুকের সাত অধ্যায়ের প্রথম পর্বের ক্লাসটি আজকে আমরা করব। খেজল, ঋতু, গোয়া এবং নালসি আবহাওয়া। খেজল, ঋতু, গোয়া এবং নালসি আবহাওয়া, ঋতু এবং আবহাওয়া। এই অধ্যায়টি পড়লে আমরা কি কি বিষয় শিখতে পারবো সেটার একটা বিস্তারিত এখানে দেওয়া আছে। দেখেন, অনুরুন আজকে নালশিগা আবহাওয়া অত্যয় কেমন। অনুরুন আজকে নালশিগা আবহাওয়া অত্যয় কেমন। নোমু খুব থয় গরম, নোমু থয় খুব গরম। আমরা ব্যাকরণে শিখতে পারবো বিউপ, ফুল খিউশিক হোয়ারিয়ং এবং আন। শব্দকোষে শিখতে পারবো খেয়ে জল, ঋতু এবং নালসি আবহাওয়া। সংস্কৃতি তথ্যতে শিখতে পারবো নালসি মানে আবহাওয়া। এই রিলেটেড বিষয়গুলো আমরা শিখতে পারবো। দেখেন, হাকসুপ পাঠের মুখ্য উদ্দেশ্য জোয়াহানুন পছন্দ করার খেয়ে জড়িয়ে ঋতুর থেহে সম্পর্কে মারাল কথা বলতে সুইতা পারা যাবে। নালসিয়ে আবহাওয়া থেহে সম্পর্কে আবহাওয়া সম্পর্কে মুথ জিজ্ঞাসা করা গো এবং থেদা ভালো সুইতা উত্তর দিতে পারা যাবে। আবহাওয়া সম্পর্কে জিজ্ঞাসা করতে পারা এবং উত্তর দিতে পারা যাবে। অহইল শব্দকোষ এক, খেয়ে জল ঋতু। কোরিয়াতে চারটি ঋতু রয়েছে: বুম বসন্ত, ইয়রুম গ্রীষ্ম, খেউল শীত, খাউল শরৎ। দেখেন, তাতু থাদা মানে উষ্ণ, তাতু থাদা উষ্ণ। এরপর সুবদা ঠান্ডা, সুবদা ঠান্ডা, এটা ঋতু রিলেটেড শব্দার্থ দেওয়া হয়েছে এখানে। এরপর শিওনাদা শীতল, শিওনাদা শীতল, থবদা গরম, থবদা গরম।
দেখেন নিচে কিছু শব্দ অর্থ আছে। সুইবদা সহজ, সুইবদা সহজ, অরিয়বদা কঠিন, অরিয়বদা কঠিন, সাগাবদা ঠান্ডা, সাগাবদা ঠান্ডা, তোকবদা গরম, তোকবদা গরম, নমু খুব, নমু খুব, জুগুম একটু, জুগুম একটু, ইয়ং অ ইংরেজি ভাষা, ইয়ং অ ইংরেজি ভাষা, অত্তেয় কেমন, অত্তেয় কেমন। দেখেন নিচে কিছু প্র্যাকটিস আছে। খরিমল বগু চিত্র দেখে বুগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহোয়ারুল সংলাপ ওয়ানসংহাসেও সম্পন্ন করুন। এই যে এখানে চিত্র, এই চিত্রটা দেখে যে উদাহরণের মতো আমাদেরকে নিচের সংলাপগুলো সম্পন্ন করতে হবে। তো এখানে আমরা চিত্র দেখতেছি, এটা হচ্ছে আপনার শরৎকালের একটি চিত্র দেওয়া। দেখেন মৌসুম খেজুরীয় কোন ঋতু, মৌসুম কোন খেজুরীয় ঋতু, কোন ঋতু, এটা কোন ঋতু? তাহলে খাউরীয় শরৎকাল। এই যে দেখেন এখানে কিন্তু এই যে এই চিত্রটা দেখে আমরা বুঝতে পারি এটা খাউল মানে শরৎকাল। তাহলে আমাদেরকে পরেরগুলো সম্পন্ন করতে হবে। যেমন এখানে প্রশ্ন করেছে মৌসুম খেজুরীয় কোন ঋতু, তাহলে এই চিত্রটা কোন ঋতু দেখেন তো, এই যে ইয়রুম মানে গ্রীষ্মকাল। তাহলে এখানে আমরা উত্তর দিব ইয়রুমীয় অর্থাৎ গ্রীষ্মকাল। এরপরে মৌসুম খেজুরীয় কোন ঋতু, এটা কোন ঋতু দেখেন তো, এই যে দেখেন এটা হচ্ছে খিওল শীতকাল। তাহলে আমরা তাহলে এখানে হবে খিওল মানে শীতকাল, আর ই এ দিয়ে আমরা এই প্রশ্নের উত্তর দিব। তো বাকি দুইটা আপনাদের বাসার কাজ থাকবে, আপনারা অবশ্যই বাসায় এই দুইটা প্র্যাকটিস করবেন। এখন আমরা ব্যাকরণ দেখব। মুনবব ইল ব্যাকরণ এক, বিউব বুলখিউসিক হোয়ারিয়ং। এই ব্যাকরণের নিয়মটা হচ্ছে যদি বিউব বা সেমের পরে আমরা আই ও অয় যোগ করি তাহলে এই বিউবটি উড্ড হয়ে এই উ আসবে। দেখেন এখানে মূল শব্দ হচ্ছে থবদা মানে গরম। তাহলে আমরা জানি মূল শব্দের যে দা এটা থাকবে না, এটা বাক্য গঠন হওয়ার সময় দা উঠে যাবে। দা উঠে যাওয়ার পরে মূল শব্দ থাকে থপ।
এখন এই থপের সঙ্গে অয় যোগ হয়েছে, এই যে দেখেন এখানে অয় অয় যোগ হয়েছে। দেখেন এখানে মূল শব্দ ছিল থপ দা, দা উঠে গিয়ে মূল শব্দ থাকে থপ। আর এই ব্যাকরণের নিয়ম হচ্ছে বিউপ বা সিমের পরে যদি আয় বা অয় যোগ হয় তাহলে এই বিউপ বা সিমটি উঠে যাবে এবং উঠে গিয়ে উ আসবে, উ। আমরা আরও উদাহরণ দেখি। দেখেন ইয়ং ইংরেজি ভাষা খুংবুগা মানে অধ্যয়ন করা অত্তেয় কেমন, ইংরেজি ভাষা অধ্যয়ন করা কেমন না বলতেছে ঝুগুম একটু। এখানে মূল শব্দ হচ্ছে অরিয়বদা, অরিয়বদা আমরা জানি দা থাকবে না, দা না থাকলে এখানে বাসিম থাকে বিউপ, আর বিউপ বা সিমের পরে যুক্ত হয়েছে অয়, অয় যুক্ত হলে আমরা জানি এই বিউপটি উ হয়ে যাবে, উ। এই বিউপটি থাকবে না, তবে এই বিউপটির কারণে উ চলে আসবে। বিউপ বা সিম যুক্ত শব্দে যদি আয় বা অয় যোগ হয় সেক্ষেত্রে বিউপটি উঠে গিয়ে একটি উ আসবে। ফুগিওয়া খাচ্ছি মুনজাঙ্গল সুসেয়, উদাহরণের মতো বাক্য লিখুন। এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে নালসি আবহাওয়া, সুবদা মানে ঠান্ডা, সুবদা এখানে বিউপ বাচ্ছিম সংযুক্ত একটি শব্দ, তাহলে নালসি এটার সাথে সাবজেক্ট পার্টিকেল হিসেবে গা আসবে, নালসি গা। তাহলে সুবদা ঠান্ডা, তাহলে আমরা জানি দা উঠে যাবে, উঠে যাওয়ার পরে এখানে যেহেতু সু আ ও ব্যতীত তাহলে অয় যোগ হবে টেন্সের নিয়মে, অর্থাৎ বর্তমান কালে, বর্তমান কালের নিয়মে প্রেজেন্ট টেন্সের নিয়মে এখানে অয় চলে আসবে। অয় চলে আসলে তাহলে এই বিউপ উঠে গিয়ে এই যে মাঝখানে একটি উ বসে যাবে, তাহলে নালশিগা সুইয়। এইভাবে আমাদেরকে নিচের এই চারটি করতে হবে। যেমন হানগুগ কোরিয়ান ভাষা, খুংবু, খুংবু মানে পড়াশোনা করা, খুংবু মানে পড়াশোনা করা, যেহেতু এইটার কোনো বাসিম নেই তাহলে এর সাথে আসবে গা, খুংবুগা। এটা সুইপ দা একইভাবে হবে, এই দা উঠে যাবে, থাকবে বিউপ, তাহলে বিউপ থাকার কারণে একটা উ এবং পরে যুক্ত হবে অয়। তাহলে একইভাবে আমাদেরকে এই পরের উদাহরণগুলো করতে হবে। যেমন এখানে ইয়ং ইংরেজি ভাষা খুংবু, খুংবু এখানে কোনো বাচ্ছিম নেই, তাহলে এখানেও সাবজেক্ট পার্টিকেল হিসেবে গা আসবে, খুংবু গা। অরিয়ব দা, এই দা তো থাকবে না আমরা জানি, তাহলে দা উঠে যাওয়ার পরে থাকে বিউপ বাসিম। বিউপ বাসিম থাকলে এখানে প্রেজেন্ট টেন্সের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী দা উঠে যাওয়ার পরে স্বরবর্ণ অনুযায়ী এখানে অয় যোগ হয়, তাহলে অয় অয় যোগ হওয়ার কারণে এই বিউপটি উ হয়ে যাবে, বিউপটি উ হয়ে যাবে, তাহলে এখানে শব্দ হবে তাহলে শব্দ হবে অ রিয় উ অয়, অ রিয় উ অয়, বিয়োগটা উঠে গিয়ে উ আসছে এবং টেন্সের নিয়ম অনুযায়ী অয় যোগ হবে। বাকি দুইটা আপনাদের বাড়ির কাজ থাকবে, এই দুইটা আপনারা বাসায় অবশ্যই প্র্যাকটিস করবেন। দেখেন পরে, এরপরে দেখেন খরিমুল বগু ফুগিওয়া খাচ্ছে থেহোয়া হে বুসেও, চিত্র দেখে উদাহরণের মতো গল্প বা সংলাপ করে দেখুন। এই যে এখানে একটি চিত্র দেওয়া আছে এবং এখানে উদাহরণ দেওয়া আছে। আমাদেরকে এই নিচের শব্দগুলো দিয়ে সংলাপ তৈরি করতে হবে। তো প্রথম আমরা দেখি ইয়রুমুল গ্রীষ্মকাল অত্তেয় কেমন, গ্রীষ্মকাল কেমন, নমুথয় খুবই গরম। এই যে দেখেন এখানে গ্রীষ্মকাল কেমন এই শব্দটা দিয়ে এখানে এই শব্দ তৈরি করা হয়েছে। তাহলে আমরা এখন এটা দিয়ে এটা তৈরি করব। যেমন এখানে এটা আনবো, এনে প্রশ্নটা এভাবে করব, খিয়রুন অর্থাৎ শীতকাল অত্তেয় কেমন, খিয়উল এর সাথে অন যুক্ত করে দিব। শীতকাল যেহেতু বাসিম আছে এজন্য কি হবে, এখানে ওন হবে। খিয়রুন শীতকাল অত্তেয় কেমন, তখন এই শব্দটা এখানে নিয়ে আসব। নোমু খুব, সোয় মানে ঠান্ডা, খুব ঠান্ডা। যেহেতু আমরা একটা রুলস জানি, সেটা হচ্ছে এই সুবদার দা উঠে যাওয়ার পরে বিউপ থাকবে, এটা প্রেজেন্ট টেন্সের নিয়ম অনুযায়ী আয় অথবা অয় যোগ হবে। তাহলে এটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, দেখেন দেখেন এই সুবদা এটা মূল শব্দ, দা উঠে যাবে, দা উঠে যাওয়ার পরে স্বরবর্ণ থাকে উ। আমরা জানি আ ও ব্যতীত, আ এবং ও ব্যতীত সকল ক্ষেত্রে কি যোগ হবে, অয়। তাহলে এই দুইটা স্বরবর্ণ ব্যতীত এখানে স্বরবর্ণ আছে উ, তাহলে তাহলে অয় যদি যোগ হয়, আমরা জানি বিয়োগ বা সিমের পরে দা উঠে যাওয়ার পরে যদি অয় যোগ হয় তাহলে এই বিয়োগটা উ হবে, বিয়োগটা উঠে গিয়ে বিয়োগটা হয়ে যাবে উ, সোয় অর্থাৎ ঠান্ডা। তাহলে এটার যে নিয়ম আমরা ব্যাকরণে দেখে আসছি, বিয়োগ বা সিমের পরে আয় অথবা অয় যোগ হলে এই বিয়োগটি আর থাকবে না, বিয়োগটি উঠে গিয়ে একটি বিয়োগের পরিবর্তে উ চলে আসবে, উ স্বরবর্ণ উ চলে আসবে বিয়োগের পরিবর্তে। এরপরে দেখেন এই যে জুস ঠান্ডা কাজ সহজ, এটা আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। এরপরে দেখেন সংলাপ এক, খাল্লু বলতেছে যাইয়া সিনন যাইয়া সাহেব মোশন কোন খেজুরুল ঋতু জয় পছন্দ করেন, যাইয়া সিনুন কোন ঋতু পছন্দ করেন। যাইয়া বলতেছে ঝনুন আমি ইয়রুমুল গ্রীষ্মকাল জোয়াহেয় পছন্দ করি।
ঝনুন আমি ইয়রুমুল গ্রীষ্মকাল জোয়াহেয় পছন্দ করি। খাল্লু বলতেছে মঙ্গরি মঙ্গল খেয়রুল মানে শীতকাল অত্তেয় কেমন, মানে মঙ্গোলিয়ায় শীতকাল কেমন এটা প্রশ্ন করেছে খাল্লু। যাইয়া বলতেছে মঙ্গরি মানে মঙ্গোলিয়ায় খিয়রুন শীতকাল নমো খুব সয় ঠান্ডা, মঙ্গোলিয়ায় শীতকাল খুব ঠান্ডা। এরপর এখানে নিচে দুটো প্রশ্ন আছে, যাইয়া সিনুন যাইয়া সাহেব মসুন খেজুরুল কোন ঋতু জোয়াহে পছন্দ করে? তাহলে যাইয়া কোন ঋতু পছন্দ করে দেখেন, যাইয়া পছন্দ করে ইয়রুম মানে গ্রীষ্মকাল। এরপর বলতেছে মঙ্গোলীয় মানে মঙ্গোলিয়ায় খিয়রুন শীতকাল নালশিগা আবহাওয়া অত্তয় কেমন, মঙ্গোলিয়ায় শীতকালের আবহাওয়া কেমন? তাহলে আমরা কি জানি নোমুসয় খুব ঠান্ডা। এরপরে নিচে দেখেন প্র্যাকটিস আছে, এই যে চিত্র দিয়েছে এবং এখানে এই লাইন দ্বারা এইখানে উদাহরণ তৈরি করা আছে, আমাদেরকে এই লাইন দ্বারা এরকম আরও একটি উদাহরণ তৈরি করতে হবে। তো দেখেন আমরা একটু প্রথমটা দেখে নেই। বুম মানে বসন্তকাল, বুমুন বসন্তকালের নালশিগা আবহাওয়া অত্তয় কেমন, বসন্তকালের আবহাওয়া কেমন। দেখেন এটা দিয়ে উত্তর দিয়েছে তাতুত হাদা থাকলে আমরা জানি হেয় হয়ে যাবে, তাতুস হেয় অর্থাৎ উষ্ণ, বসন্তকাল আবহাওয়া উষ্ণ। এরপরে এই খাউল দিয়ে আবার এখানে প্রশ্ন করেছে খাউরুন মানে শরৎকালের নালশিগা আবহাওয়া অত্তেয় কেমন, শরৎকালের আবহাওয়া কেমন। এখানে দেখেন বলতেছে শিয়ন হেয় মানে শীতল, শিয়ন হেয় হাদা থাকলে হেয় হয়ে যাবে, শিয়ন হেয় অর্থাৎ শীতল। তাহলে আমরা এখন এটা দিয়ে প্রশ্ন করব। দেখেন ইয়রুমুন গ্রীষ্মকালের নালশিগা আবহাওয়া অত্তেয় কেমন, গ্রীষ্মকালের আবহাওয়া কেমন। এই যে থবদা দিয়ে আমাদেরকে এখানে উত্তর দিতে হবে। তো আমরা বলবো থয় অর্থাৎ গরম, থবদা দা উঠে যাবে, যুক্ত হবে উ অয় গরম। এরপর আমরা আবার প্রশ্ন করব খিওরুন শীতকালের নালশিগা আবহাওয়া অত্তেয়, শীতকালের আবহাওয়া কেমন। এটা দিয়ে আমরা উত্তর দিব সুয়য়, সুয়য় অর্থাৎ ঠান্ডা। এরপরে একটা লিসেনিং আছে, ফারুম মানে উচ্চারণ, এই ইয়ের যে একটা উচ্চারণ এটা লিসেনিংয়ে দেওয়া আছে, আপনারা এই ট্র্যাক নাম্বার উনষাট লিসেনিংটি শুনে নেবেন। দেখেন অহ ই নালসি মানে আবহাওয়া, নালসি আবহাওয়া, নালসিগা আবহাওয়া জোদা ভালো, নালসিগা আবহাওয়া নাপ্পুদা খারাপ।
মাগদা পরিষ্কার, মাগদা পরিষ্কার, হরিদা মেঘাচ্ছন্ন, ফারামি বাতাস, ফুলদা প্রবাহিত হওয়া, ফারামি বাতাস, ফুলদা প্রবাহিত হওয়া, নুনি উদা তুষার পড়া, উদা মানে আশা বোঝায় কিন্তু তুষার পরে, হ্যাঁ, এজন্য নুনি উদা তুষার পড়া। এরপর দেখেন নুনি খুচিদা তুষার বন্ধ হওয়া, নুনি খুচিদা তুষার বন্ধ হওয়া, ফিগা উদা বৃষ্টি আসা, ফিগা উদা বৃষ্টি আসা, ফিগা খুচ্ছিদা বৃষ্টি বন্ধ হওয়া, ফিগা খুচ্ছিদা বৃষ্টি বন্ধ হওয়া। নিচে কিছু শব্দ অর্থ আছে দেখেন, মানি মানে বেশি, ঝংমাল সত্যি, ফিয়ল্লু তেমন, ইয়বুসেও হ্যালো। খরিমল বগু ফুগিওয়া খাচ্ছি থেহয়ারুল ওয়াংসং হাসেও। এই চিত্র এবং উদাহরণ দেখে আমাদেরকে নিচেরগুলো সম্পন্ন করতে হবে। নালশিগা অত্তেও আবহাওয়া কেমন, নালশিগা জুয়ায় আবহাওয়া ভালো, এই চিত্রটা দেখে এটাই বোঝা যাচ্ছে। তাহলে আমাদেরকে যদি এখন বলে নালশিগা অত্তে আবহাওয়া কেমন, নুনি ওয়ায় তুষার পড়তেছে। যেমন উদা হচ্ছে মূল শব্দ কিন্তু দা থাকবে না, আর দা না থাকলে এখানে যুক্ত হবে আয়, তাহলে নুনি ওয়ায় পড়ছে। এরপর নালশিগা অত্তেও আবহাওয়া কেমন, এটা কি বৃষ্টি পড়তেছে তাই না? তাহলে যে আমরা দেখেন, আমরা যে দেখে আসছি, এই যে দেখেন বৃষ্টি আসা, হ্যাঁ, তাহলে বিগা ওয়ায়, বিগা ওয়ায় বৃষ্টি হচ্ছে, বিগা ওয়ায় বৃষ্টি হচ্ছে। বাকি পরের দুইটা আপনাদের বাসার কাজ অবশ্যই বাসায় করবেন। ব্যাকরণ দুই, আন, আন দিয়ে না বোধক বুঝাবে, এটা একটা নেগেটিভ শব্দ। আন মানে না বোঝাবে, অর্থাৎ এটা ভার্ব অ্যাডজেক্টিভের আগে আসবে। ফিগা বৃষ্টি, আন ওয়ায় হচ্ছে না, উ আয় মানে আসা বা হওয়া, এবং আন দিয়ে এখানে না করে দিছে, এই শব্দটাকে নেগেটিভ করে ফেলছে। আন দ্বারা না করেছে, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, এটা অবশ্যই ভার্ব। উদা আসা, এটা একটা ভার্ব, এই ভার্বের আগে বসবে, ভার্বের আগে বসবে, কিন্তু আমাদেরকে পড়তে হবে কিভাবে, বৃষ্টি আন মানে না, বৃষ্টি না আসা এরকম না, বৃষ্টি হচ্ছে না। আন ভার্বের আগে বসলেও এই নাটা শব্দের পরে চলে যাবে। হ অং খিবুনি, হং এর মন, আন জোয়ায় ভালো না, জোয়া মানে ভালো এবং আন মানে না করেছে, ভালো না, হং এর মন ভালো না।
এরপর দেখেন অনুরুন আজকে ইল কাজ আন হেয় করি না, হেয় মানে করি, আন দিয়ে না করে দিয়েছে। আজকে কাজ করি না, না নুন আমি উন্নুং ব্যায়াম আন হেয় করি না, আমি ব্যায়াম করি না, ঠিক আছে। হেয় মানে করা, আন মানে না করে দিয়েছে, করি না। এরপর দেখেন এই নেগেটিভ শব্দ আরও অনেক আছে, অনেক বাক্য আছে, যেমন জি আন, এটা দিয়েও না বোধক বুঝাবে, জিয়ান দিয়েও না বোধক বোঝাবে। এটা দেখেন বিশ বিঘা বৃষ্টি, উ মানে আসা বা হওয়া, বৃষ্টি হচ্ছে জি আনায় না। তাহলে এরকম নেগেটিভ শব্দ আরও আছে, যেমন মুত মানে না, আন মানে না, জিয়ান মানে না। তো আশা করি বুঝতে পারছেন, শব্দ অর্থ আকারে মনে রাখতে পারেন, না আন মানে না। ওকে, এরপর দেখেন এই যে আমরা যে ব্যাকরণটা দেখলাম এটার কিছু ব্যবহার নিচে দেওয়া আছে। চিত্র দেখে এই সংলাপ আমাদের নিচেরগুলো তৈরি করতে হবে। দেখেন এখানে কিন্তু তুষার আসে না, প্রশ্ন করেছে নুনিওয়ায় তুষার পড়তেছে বা পড়ছে, নুনিওয়ায় তুষার পড়ছে। দেখেন তো এখানে তুষার পড়ার কোনো চিত্র আছে? নেই। তাহলে এখানে বলে দিছে আনিও নুনি, আনিও না নুনি তুষার আনুয়ায় পড়ে না, আন দিয়ে না করে দিছে, তুষার পড়ে না। তাহলে এখানে বলতেছে নালশিকা জয় আবহাওয়া ভালো। দেখেন আবহাওয়া কিন্তু ভালো না, মেঘচ্ছন্ন। তাহলে আমরা কি বলবো? আনিও না আন জয় ভালো না। তাহলে আমরা শুধু একটা আন এখানে যুক্ত করে দিব, আন জয় ভালো না। বিঘা ওয়ায় বৃষ্টি আসতেছে, এই যে দেখেন তো চিত্রটা, বৃষ্টি কি আসে? না, বৃষ্টি আসে না। বিঘা ওয়ায় বৃষ্টি হচ্ছে, তাহলে আমরা কি বলবো? আনিও না আন ওয়ায় হচ্ছে না, আন যুক্ত করে দিব। যেমন ফারামি ফুরে বাতাস প্রবাহিত হচ্ছে, দেখেন এখানে বাতাস প্রবাহিত হওয়ার কোনো চিত্র দেওয়া নেই, তাহলে আনিও আন ফুরেয় বাতাস প্রবাহিত হয় না। সোয় ঠান্ডা, দেখেন তো এই চিত্রটা কি ঠান্ডার? না, তাহলে আনিও না আন সোয় ঠান্ডা না। আশা করি এই যে আনের যে ব্যবহার এটা বুঝতে পারছেন। এরপর নিচে কিছু উদাহরণ দেওয়া আছে, দেখেন এই যে গোল চিহ্ন দ্বারা আমরা বুঝবো এটা খাবে এটা খাবে না, তার মানে রুটি খাবে ভাত খাবে না। যেমন উদাহরণটা দেখেন, গা বলতেছে ফাবুল মগয় ভাত খাবেন, আমরা জানি ভাত খাবে না, তাহলে আনিও না ফাবুল আন মগয় ভাত খাবো না, আন দিয়ে না করে দিয়েছে, মগয় মানে খাওয়া।
তাহলে আনিও না ফাবুল আন মগয় ভাত খাবো না, পাঙুল মগয় রুটি খাবো। এই যে আমরা এটা তো আগেই এখানে বুঝে নিছি যে এই শূন্য দ্বারা খাওয়া বোঝাবে, ক্রস চিহ্ন দ্বারা এটা খাবে না এটা বোঝাবে। তাহলে নিচেরগুলো আমাদেরকে করতে হবে, যেমন কফি খাবে না জুস খাবে। তাহলে আমরা প্রশ্নটা করবো এইভাবে, যেহেতু কফি পান করে এই জন্য মাসিদা এই মূল শব্দটা এখানে আনতে হবে। তাহলে আমরা প্রশ্নটা এইভাবে করব, কফিরুল কফি মাসিয় পান করবেন, কফি পান করবেন। তাহলে আমরা নিচে উত্তর এইভাবে করব, আনিও না কফিরুল কফি আনমাসিয় পান করব না, জুসুরুল জুস মাসিয় পান করব। এরপরে বই পড়বে না, সিনমুন মানে পত্রিকা পড়বে। আমরা আগে এটা বুঝে নিলাম। এখন আমরা এইভাবে প্রশ্ন করব, সেগুল বই ইলগয় পড়বেন, ইগদা থেকে ইলগয় হবে, ইগদা হচ্ছে পড়া, ইগদা থেকে ইলগয় হবে প্রেজেন্ট টেন্সে। তাহলে সেগুল বই ইলগয় পড়বেন, আমরা তো বই পড়বো না, এই যে এখানে ক্রস চিহ্ন দেওয়া, হ্যাঁ, তাহলে আমরা পড়বো আনিও না সেগুল আন ইলগয় বই পড়বো না, সিনমনুল পত্রিকা ইলগয় পড়ব। তো বাকি দুইটা আপনাদের বসে বাসায় প্র্যাকটিস করবেন। দুই দ্বারা বলতেছে ইয়বুসেয় হ্যালো, হানাইনুন এটা একটা জায়গার নাম, হানাইনে জিগুম এখন নালশিগা আবহাওয়া অত্তেয় কেমন। এটা মোবাইলে যে হ্যালো আমরা বলি সেই হ্যালো বোঝাবে। তাহলে দ্বারা মোবাইলে বলতেছে ইয়বুসেয় হ্যালো, হানাইনুন হানাইনে চিগুম নালশিগা অত্তয় এখন আবহাওয়া কেমন। থুই বলতেছে ফিগা মানি ওয়ায়, ফিগা বৃষ্টি, মানি বেশি, ওয়ায় হচ্ছে, সৌরে দু মানে সিউলে, ফিগা ওয়ায় বৃষ্টি হচ্ছে। তারা বলতেছে আনিও না ফিগা বৃষ্টি আন ওয়ায় হচ্ছে না, এই যে এখানে আন দিয়ে না করে দিয়েছে, আনিও না ফিগা আন ওয়ায় বৃষ্টি হচ্ছে না। থুই বলতেছে খরম তাহলে মানে বেশি, থয় গরম, তাহলে বেশি গরম। আবার প্রশ্ন করছে থুই দাঁড়াকে আবার প্রশ্ন করছে তাহলে বেশি গরম। দাঁড়া বলতেছে অনুরুন আজকে ফারামি বাতাস ফুরয় প্রবাহিত হয়েছে, আজকে বাতাস প্রবাহিত হয়েছে ফিয়ল্লু তেমন, আনথয় গরম না, আন দিয়ে কি করে দিছে না করে দিছে, আর থয় মানে গরম, এটা থবদা থেকে আসছে। তাহলে অনুরুন আজকে ফারামি বাতাস ফুরয় প্রবাহিত হয়েছে, ফিয়ল্লু তেমন, আনথয় গরম না।
দেখেন নিচে দুটো প্রশ্ন আছে, হানুইনুন চিগুম নালশিগা জয়, হানুইনে এখন আবহাওয়া কেমন? তাহলে আমরা জানি বৃষ্টি খুব বেশি হচ্ছে, এই যে হানুইনে আবহাওয়া হচ্ছে বিগা মানি ওয়ায়, বৃষ্টি বেশি হচ্ছে। এরপর সৌরুন মানে সিউলে অনুরুন নালশিগা অত্তেও, সিউলে আবহাওয়া আজকে কেমন? দেখেন বৃষ্টি হয় না এবং বাতাস প্রবাহিত হয়েছে। এরপরে আবার নিচে দুটো প্র্যাকটিস আছে, দেখেন নালসি জুদা আবহাওয়া ভালো, বি মানে বৃষ্টি, উদা মানে আসা। এখন আমাদের এর নিচের লাইন দ্বারা এরকম উদাহরণ তৈরি করতে হবে। আমরা আগে এই উদাহরণটা দেখে নেই। নালসিগা জয় আবহাওয়া ভালো, আনিও না, নালসিগা আন জয় আবহাওয়া ভালো না। এরপর বলতেছে এরপর বলতেছে দেখেন ফিগা ওয়ায় বৃষ্টি হচ্ছে, নে ফিগা ওয়ায় হ্যাঁ বৃষ্টি হচ্ছে। ফারামি বাতাস ফুরয় প্রবাহিত হচ্ছে, আমরা কি বলবো? আনিও না, ফারামি আনফুরয় বাতাস প্রবাহিত হচ্ছে না। এরপরে বলবো নুনি ওয়ায় তুষার পড়ছে, হ্যাঁ ওদা মানে আসা বা এখানে বোঝাবে পড়া, তাহলে আমরা এই লাইনে বলবো নে হ্যাঁ নুনি তুষার ওয়ায় পড়ছে। এখানে একটা লিসেনিং দেওয়া আছে, ট্র্যাক নাম্বার একষট্টি। দেখেন খুগে সেটা যোগেশ্বয় ভালো হবে। জমসিমবুথ দুপুর থেকে মগ্গু খাবেন এবং ইলহালকয় কাজ করবেন। না বলতেছে খুগে সেটা যোগেশ্বয় ভালো হবে, সেটা ভালো হবে। তো প্রথম পর্বে এই ছিল আমাদের ক্লাস। পরবর্তী ক্লাস সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।